ভিডিওটা করছি এই কারণে, দেখেছেন হ্যাঁ, মন্দিরা নাকি লাইন ক্লিয়ার করবে বলে সোমনাথের সাথে একবার মারিয়ার সম্পর্ক জুড়ে দেওয়ার চেষ্টা করেছিল, মানে রাস্তা ক্লিয়ার করবে ফুলের সাথে। দেখো এগুলো তো এখন বলার নয়, এগুলো সামনে চলে আসছে, বলতেই হবে। আবার কে বলেছে এই টক্সিক নেরি যে এখন মানে মারি মন্দিরার জন্য নিজেকে শেষ করে দিতে পারে, বা ছাই থেকে এদের ভালোবাসা উৎপন্ন হচ্ছে বাবা। তারপরে কি বলছে, ওর সাথেও সোমনাথকে জুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল নিজের রাস্তা পরিষ্কার হওয়ার জন্য। চিন্তা করতে পারছেন? তারপরে টক্সিককে এরা ভালোবেসে হিরে মনে করে বুকে জড়িয়ে ধরবে, আর আমরা কিছু বলবো না, বলবো না আমরা কিছু বলবো না কিছু আমরা বলবো তো নিশ্চয়ই, অনেক কিছু বলেছি। তাই এইগুলো শোনার জন্য তো আপনাদের ধৈর্য ধরতে হবে, মেন কোর্সে যেতে হবে। যে আজকে মন্দিরার ক্যারেক্টারটা ঢাকার জন্যে মারিয়া আর টক্সিক নেরিকে সোমনাথের সাথে যোগ করার চেষ্টা করেছিল, মানে সোমনাথকেও নাঙ্গা করে বাজারে বিক্রি করার চেষ্টা করছিল। এই তো আদর্শ পত্নী এ আমাদের মন্দিরা। চলো অনেক কিছু বলেছি, মেন কোর্সে চলো, মেন কোর্সে অবশ্যই করে বলেছি ক্ষমা পরম ধর্ম। তাহলে টক্সিক নেরির জন্য একরকম আর মারিয়ার জন্য আর এক রকম কেন? চলো, কৌরবদের রাজসভায় পাশা খেলায় সর্বশান্ত হয়ে যখন দ্রৌপদীকে বাজিয়ে রেখেছিল পাণ্ডবেরা, লাস্ট তাতেও পাণ্ডবদের হার হয়েছিল। সবই হয়েছে ভগবানের নির্দেশে, নাহলে পাণ্ডবরা তো পাশা খেলায় দক্ষ ছিল না, তাতে ওরা কেন রাজি হয়েছিল বাধ্য হয়ে, তার পিছনেও তো কারণ আছে। সেখানে পাণ্ডবদের পরাজয় এবং দ্রৌপদীকে তারা জিতে নিয়েছিল বাজিতে। তারপরে দুর্যোধনের নির্দেশে দুঃশাসন যে দুঃসাহসিক কাজটা দেখিয়েছিল সেটা হচ্ছে দ্রৌপদীর বস্ত্রহরণ। তারপরে অদৃশ্য উপায়ে শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণের সাহায্যে সেই যাত্রায় দ্রৌপদী বেঁচে গিয়েছিল। হুম, পঞ্চ পাণ্ডব প্রত্যেকটাই শক্তিশালী। এই পঞ্চ পাণ্ডব ছিল দ্রৌপদীর পাঁচটা স্বামী। এত বলবান হয়েও সেই যাত্রায় তারা রক্ষা করতে পারেনি, স্বয়ং শ্রীকৃষ্ণ রক্ষা করেছিলেন। আর আমাদের মর্তলোকে এই মুহূর্তে দাঁড়িয়ে ওয়াইটিতে বস্ত্র হরণ হচ্ছে, যে যেখান দিয়ে পাচ্ছে টক্সিক নেরির বস্ত্র হরণ করছে। কিন্তু না, এ তো কলি যুগের অসভ্য দ্রৌপদী, টক্সিক দ্রৌপদী না, দ্রৌপদীর নামটাকে আমি খারাপ করতেছি না, মানে মিলিয়ে ঝুলিয়ে বলছি, এ তো একটা টক্সিক, এর সহায়তা করবে কে? স্বয়ং এম এস ফ্যামিলিই পারছে না, আর তো আমরা তো চ্যাং ম্যাং এলেবেলে, আমরা দুধে ভাতে। যে যেখান দিয়ে পারছে ওর আসল চেহারাটা যতই লুকায়িত করার চেষ্টা করছে supporting system with M S family, কিন্তু শেষ রক্ষা করতে পারতিছে না। এত সুন্দর সুন্দর কাহিনী গেঁথে রেখেছে, যেটা শুনলে মনে পড়ছে আহারে এটা কয়েছিল, আহারে ওটা তো কয়েছিল।
বাবারে, প্রত্যেকটা চ্যানেল থেকে যা দিচ্ছে সব অ্যাটেম বোম। হ্যাঁ, একটা সময় ও ফাটিয়েছিল, এখন জনগণ ফাটাচ্ছে, বোঝাতে পারছি? তাহলে এই অ্যাটেম বোমে ও তো কষ্ট হচ্ছে, ও তো এই জন্যেই এই এই একটা মজার কথা বলবো, অবশ্যই করে মজার কথা বলবো, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। মানে কো ইনসিডেন্ট বলুন কীরকম, এই যে সুজাতার ঘর সংসারকে ফোন করেছে, ফোন করে যখন এটা আরম্ভ করেছে তখন বলছে এই তো আমার ছোট মেয়ের বিয়ে হলো, তোমার ছোট জামাই কি করে? মানে ওর না আগে নিজে যে একটা সত্যি তো দুঃখ কষ্টের একটা ব্যাপার আছে, সব সময় তোমরা বলবে আমি এই টক্সিককে ঝেড়ে যাবো, সেটা তো হবে না। ও বিয়ে করেছে এমন একজনকে যার পয়সার জল গরম হয় না। এর থেকে ও ফার্স্টেই জিজ্ঞাসা করেছে যে জামাই কি করে, বলেছে জামাই আগে কিছু করতো না, পরে করে, কারণ বাপ বাবার কি করে সেটা দেখে বিয়ে দেবো না। একদম ওর মুখে না থুতনি বরাবর একেবারে ঠাটিয়ে ঝ্যাটার বাড়িটা দিয়েছে। গোটা কার ছিল ঝ্যাটাতে লাগানো সেটা বলতে পারবো না, কিন্তু এর প্রশ্নের পিছনে কারণই ছিল আমার বরের পয়সা তো জল গরম হয় না, তা তোমার মেয়েকেও কি এরকম দেখে বিয়ে দিলে যে জল গরম হয় না? তাই বলেছে জামাই কি করে। তখন সেখান থেকে উত্তর দিয়েছে জামাই বাবা তোমার বরের মতো না যে জল গরম হয় না, কারণ আমরা বাবা কি করে সেটা দেখে দিচ্ছি না, আমরা জামাই ভালো কাজ করে তাই দেখে দিচ্ছি। আমাদের টক্সিন নেড়ির মুখ শুকিয়ে নেড়ি গোছের হয়ে গেছে, তাই না? এবার চলে আসি মহাভারতের কাহিনীতে। এক একটা জায়গা থেকে এক একটা অ্যাটেম বোম নগর ঠাকুরে ছুঁড়ে মারছে, আর কি করছে, এক একটা বস্ত্র টুকুং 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 করে খুলে পড়ছে। আমি শুধু ভাবি, তুই এই রকম ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার হতে কেন এসছিস? হুম, তোর মুখ থোতা মুখ ভোতা না, তোর মুখটাই চেনা যাচ্ছে না। তোর এই ধলা রং দিয়ে হলোটা কি? তোকে তো সব ভুষা কালি গোবর পটি যা পারছে মুখে মাখিয়ে দিয়ে যাচ্ছে। তোর লজ্জা করে না? তুই কত কিছু করে রেখেছিস, যার জন্যই তো প্রত্যেক ভিডিওয়ে তোর ভালোবাসার কথা উল্লেখ করতে হচ্ছে। পুরে খাক হয়ে সে খাক, সে ছাই থেকে তোদের ভালোবাসার উৎপত্তি, এবং তুই মন্দিরার জন্য নিজেকে শেষ করে দিতে রাজি, কিন্তু তোর জন্য মন্দিরা কি সেটা অ্যানাউন্সমেন্ট করেছে? করেনি, কারণ মন্দিরা তোকে দরকার হবে না, কিন্তু তোর মন্দিরাকে দরকার হবে। চারিদিক ফাঁকা তো। এইবার আসি, এতদিন তো মন্দিরার হয়ে দালালি খাচ্ছিলি, এখন সোনালির নাম করে করে বলছিস আমরা আমরা সোনালি কম উপকার করেছে, সোনালি আচ্ছা সোনালি উপকার করেছে ধরেই নিলাম, মারুকে উপকার করেছে, তাহলে কি সোনালি এই উপকারের পিছনে এইরকম মানে কি বলবো ওটাকে বলা হয় দূরের চিন্তাটা কি আগে করেছিল যে না এইটা একটা সময় আমার ওয়াইটিতে কাউকে না কাউকে দিয়ে বলাবো? তাহলে টক্সিক নেরি এতদিন খারাপ ছিল, সেই টক্সিক নেরিকে দিয়ে ওর উপকারের কথা বলতে হচ্ছে, তাহলে তো এই উপকারের কোনো দাম থাকে না। আমরা যদি নিঃস্বার্থভাবে, যেমন নিঃস্বার্থভাবে দালালি করছে, কোনো রকম কার্পণ্য করছে না, এটাকে অ্যাপ্রিসিয়েট করেছি আমি গত ভিডিওতে, তেমনি নিঃস্বার্থভাবে কেউ যদি কাউকে একটা টাকাও দেয়, কাক পক্ষীতে টের পায় না, একটা হাত উপকার করলে আর একটা হাত টের পায় না। আমি তো দেখছি সোনালি নাম করেই বলছি, উপকার করার পিছনে এরকম দূর অভিসন্ধি ছিল যে আমার উপকারটা সবার কানে কানে পৌঁছে দেবো, শুনতে না চাইলেও হবে না, আমার দালাল আছে, সেই দালালকে আমি ময়দানে নামিয়ে দেবো আমার উপরে উপকারের কথা প্রত্যেকজনকে শোনানোর জন্যে। আমি শুধু অবাক হয়ে যাই, কাল পর্যন্ত মন্দিরার হয়ে সোমনাথের হয়ে দালালি খাটছিল, আজকে আরে কন্ট্রোভার্সির জোন, যদি কিছু বলতে হয় তারও তো চ্যানেল আছে, সেখান দিয়ে বলবে। আর যদি মনে হয় না আমি দালাল ফিট করেছি, দালালকে দিয়ে বলবো, সেটাও বলতে হয় যে আমি উত্তর দেবো না, আমার দালাল রয়েছে সে দেবে। হুম, আমি শুনেছি ক্ষমাই পরম ধর্ম, সত্যি না? এখন সবাই এদের মধ্যে শুনি আর নিজেকে খুব গিলটি ফিল হয়, সত্যি করেই যে এরা এত ভালো হয়ে গেল আর আমরা কালোই থেকে গেলাম। তাই এরকম সোনালি একটা সময় বলেছিল ক্ষমা পরম ধর্ম, ওর মা বাবা বলেছেন বা মা বলেছেন। তাহলে ক্ষমা এত কিছু করলো, এই যে অ্যাটম বোমগুলো ফাটাচ্ছে, এখান থেকে তো বুঝতেই পারছে সবাই যে কি সুন্দর করে চরিত্রের রচনা রচনা করেছে, মানে চরিত্রের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে ও রচনা লিখেছিল মন্দিরার চরিত্রের, পরিষ্কার করে। কখনো অ্যাটম বোম সোমনাথের নাম মানে সোমনাথের বলা কথাগুলো দিয়ে ফাটাচ্ছে, কখনো এই নেংটি পুংটি টক্সিক নেরিটার ও ফাটাচ্ছে। টক্সিক নেরি এত বলে রেখেছিস, এত বলে রেখেছিস যে তুই মনে করতে পারছিস না কখন কে কোনটা ফাটাবে, তাই না? তাই তোর বারবার বলতে হচ্ছে যে আমাদের ছাই থেকে ভালোবাসার জন্ম হয়েছে। আজকে আমি সোনালীকে বলবো, দেখো এর পিছুটান নেই, এর মায়া মমতা নেই, কোনো দয়া মায়া শরীরে নেই, শরীরে নেই। ও বাচ্চা, ও সম্পর্কে ও বলতে পারবে না, ওর কোনো অভিজ্ঞতা নেই। না ওকে খাটো করে বলছি না, আজকে বাস্তব কথা বলছি। আজকে মারিয়া মা হতে চলেছে, মেয়েটাকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে দাও। আজকে ক্ষমাই যদি পরম ধর্ম হয়ে থাকে, আমি যে অ্যাটেম বোমগুলো ফাটাচ্ছে এই টক্সিক নেরি নাম করে, মানে নাম করে মানে ও যে কাহিনী রচনা করে রেখেছিল সেগুলো আবার পুনরায় ফাটানো হচ্ছে, এইরকম কদাকার আমার মনে হয় না কুকীর্তি কর্মকাণ্ড মারিয়া করে রেখেছে বা পমপম করেছে। তারপরে কি তাদের ক্ষমা করা যায় না? তুমিও তো সন্তানের মা, ও নয় ছেড়ে দাও, ও মর্ম বুঝবে না, ওর পিছু টান নেই, বলতে বাধ্য হচ্ছি, কারণ এখনও ওর গর্বকে নিয়ে ও টানা হিচড়া করে। তা আমার রিকোয়েস্ট যথেষ্ট বড়, কমরেড ডাকো, সম্মান দাও। আমি বলবো আর ময়দানে একে নামিও না। হ্যাঁ, অনেক বিষয় নিয়ে বলার আছে, কিন্তু মারুকে ছেড়ে বলো। মারু যেটা ভুল করবে তার ব্লগে সেটা নিয়ে কাটাছেড়া করো। অফ ক্যামেরা তোমরা কে কি করেছো আমাদের তো জানার দরকার নেই, বা আমরা তো কৌতূহল প্রকাশও করি না, করি কি করি না। তাহলে কি উপকার করেছো, কতটা উপকার করেছো, তার পরিবর্তে ও কি করেছে, এইগুলো শোনার বিষয় না। ভিডিওতে কি হচ্ছে সেটা শুনবো। ভিডিও টু ভিডিও করেছে এই টক্সিক নেরি, মন্দিরাকে কেটে কেটে প্রত্যেকটা বাজারে বিক্রি করেছে উইথ সোমনাথকে, চিন্তা করেনি জয়ীর কথা, জনিকে নিয়েও কন্টেন্ট করেছে। তাকে যদি তোমরা ক্ষমা করে দাও এই বিষাক্ত মালটাকে, তাহলে তো আমার মনে হয় না এর ওয়ান পার্সেন্ট মারিয়া বা পমপম করেছে। তাহলে তাদের নিয়ে কেন রোজ কাটা ছেঁড়া হচ্ছে? এই প্রশ্নটা আমার সোনালীকে।
মাথায় রেখো সোনালি, আমি তোমাকে প্রশ্ন করেছি। আমার কমেন্ট বক্স আছে, অবশ্যই কমেন্ট করবে যে মারিয়াকে কেন মার্সি করা বা ক্ষমা করা যাচ্ছে না। দালালকে বসালে দালালের কপালে অনেক দুঃখ আছে। দালালকে কি বলতে পারি দালাল নিজেও জানে, যার জন্য দালাল আমাকে অ্যান্সার ব্যাক করে না, ঠিক আছে? ও এর ওর ওর সেটা সব বলে, কিন্তু ও যে কোথায় কোথায় এই অ্যাটম বোমগুলো তৈরি করে রেখেছে এখন ফাটছে। এরপরে হ্যাঁ আমার মনে হয় আগে একেই দেয়া উচিত। আবার সে বলছে ওইগুলো ডিলিট করুক, ওইগুলো বলে রেখেছে, ওইগুলো করে রেখেছে, ওইগুলো সাজিয়ে রেখেছে, তাহলে আমার নামে কেস করবে, ওদের দুজনের নামে কেস করবো, এরকম ভয় দেখিয়েছে। তাহলে আজকে যাদের নামে কেস করার কথা চিন্তা মাথায় আসছে এদের বা করবে মনে করছে, তাহলে তারাও কিন্তু একই পথের পথিক হবে, কারণ এ আগে পথটা দেখিয়েছে, তাই তো? এই বিষাক্ত এই মেল ক্রিয়েটারের সাথে কি না আলাপচারিতা করেছে, এখন দুজন দুজনের একদম সমস্ত কর্মকাণ্ডটা নিয়ে আসছে দুজন দুজন দুজনের নামে। তাহলে এরা একে অপরের এত গলায় গলায় বন্ধুত্ব ছিল, এখন ঠিক তার মানে বিপরীত মানে বিপরীত দিকে হয়ে এরা একে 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 অপরের কাদার গায়ে ছুটোচ্ছে। তা সেই রকম ওয়াইটিতে আর সবার সাথে টক্সিক নেরির এই সম্পর্ক একসময় গলাগলাই ছিল, এখন কাউকে ঢলানি ঘষি ঘষাঘষি, কাউ কেউকে কাউকে তো বলে তার মুখের ভাষা এমন যার কমিউনিটিতে রাখতে নেই, আর আমার দিকে তো ফিরেও তাকায় না, অ্যান্সার দেবে কি, ও তাকায় না বলেছে। তাহলে কিন্তু কখন কখন তার ফর্টি নাইনকে ডাকতে হচ্ছে, যখন সোনালি উত্তর দিচ্ছে না তখন ময়দানে নেমে যাচ্ছে এই দালাল। তা আমি আজকে সোনালিকে বলবো, সোনালি আমিও একজন মা, তুমিও দুটো সন্তানের মা, মন্দিরা তো অবশ্যই করে যা বলার দালালকে দিয়ে বলছে, সেও একটা মা। তাহলে সবাই তোমরা মা হয়ে একটা মা হবে এইরকম নারীকে কেন কাটাছেড়া করছো? উপহার দিয়েছো, উপঢৌকন দিয়েছো, গিফট দিয়েছো, সেটা বারংবার তুমি দালালকে নামিয়ে কেন বলছো? এটাই আমার মাথায় ঢুকছে না, বিশ্বাস করো ভীষণ খারাপ লাগছে যে আজকে এই টক্সিককে তুমি চেনো না জানো না বললে ভুল বলবে। এখন তোমাদের ভাব ভালোবাসা হয়েছে, এই জন্য ক্ষমা পরম ধর্ম মনে হচ্ছে। তাহলে এইটা টক্সিকের জন্য একরকম আর মারিয়ার জন্য আর এক রকম কেন? তাতে কি ভালো হবে? আমরা অনেক কর্মকাণ্ড করি না, কি কারণে জানো তো? যে আমাদের কর্মফল যেন আমাদের সন্তানের উপর না বর্তায়, এইটা মাথায় রেখে অনেক কিছু কিন্তু আমরা সংযম সংযত হই, তাই না? তাহলে আমার অনুরোধ, মারিয়ার প্রেগনেন্সি, হ্যাঁ ভুল দেখলে বলবে না কেন, মারিয়া দুধে ধোয়া গঙ্গা জলে স্নান করা কেউ না। মারিয়াও একটা সময় এই গত বিগত তিন বছর যে কর্মকাণ্ডটা হয়েছিল বিষাক্ত, সেখানে মানে মূল রোল প্লে করেছিল আজকে মারিয়া যেমন মন্দিরার বাথরুম পায়খানা পরিষ্কার করে দিয়েছে, আবার ওর পোষ্যকেও রেখেছে। মারিয়াকে সবাই ইউজ করেছে, তারপর মারিয়াকে এখন সবার মনে হচ্ছে যে ছেটে ফেলে দিই। এমন কোনো ও কাণ্ড কারখানা করেনি, করে রেখেছে যে তাকে ক্ষমা করা যাবে না। তাই ক্ষমা যদি পরম ধর্ম হয় তাহলে সবার জন্য যেন একই যেন রুল প্লে হয়, এর জন্য একরকম তার জন্য একরকম, তাই না? তাহলে আজকে মারিয়ার এগেনস্টে এই টক্সিককে নাড়ানো নামানোটা আমি মনে করি একটা চিপ মেন্টালিটির পরিচয় দেয়া। তাহলে আমরা সকলেই মা, মারিয়ার প্রেগনেন্সি, মারিয়ার পেট, মারিয়া প্রেগনেন্ট হচ্ছে, আজকে ফল কেটে দিল, ও তো প্রেগনেন্ট না, সেটা জানাতে হবে। হ্যাঁ, প্রেগনেন্ট তো জানাতেই হবে, যে জানানোর সময় সুযোগ কোনো দিন টক্সিক নেরিটা পায়নি বা পাবেও না। এখন মুখ থেকে সত্যি কথাগুলো বেরিয়ে যায়। তাই আজকে আমার সবার উদ্দেশ্যে আমি নাম করেই বলছি, ক্ষমা যদি পরম ধর্ম হয়, শুধু কেন টক্সিক নেরির ক্ষেত্রে, কেন মারিয়া? না, আমি তোমাকে বলছি না মারিয়ার গালে গিয়ে চুমু খাও, মারিয়া যদি অন্যায় করে থাকে তাহলে তাকে অ্যাভয়েড করো, তার সাথে বন্ধুত্ব করতে হবে না। কিন্তু আমি তো দেখছি এত কিছু বলার পর, এই যে দালালকে দিয়ে ময়দানে নামিয়ে সমস্ত কিছু বলার পর দালালই চলে গেছে ওর বাড়িতে। তাহলে দালালের মতন খতরনাক কি কেউ আছে? টক্সিক নেরি ও নিজের স্বার্থে জানতে গেছে কেমন আছে, কিভাবে আছে। তারপরে ও বলবে যে মারুর মা আমার সাথে সম্পর্ক রাখে গার্জিয়ান হিসাবে, মারুর মা তো আসে, এটা টক্সিক নেরি সবচেয়ে ভালো জানে। তাই আমার কে এলো কে গেল আমার বিষয় নয় এটা দেখা, যখনই বুঝতে পারবো তখনই বলবো। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের আর কলঙ্কিত করো না, নিজেদের চিপ মেন্টালিটির যে পরিচয় মানুষ পাচ্ছে সেটাকে বজায় রেখো না। মারিয়াকেও ক্ষমা করো, কিন্তু না তোমাদের কথা বলতে হবে না। মারিয়া খারাপ, মারিয়া নতুন দিদি পেয়েছে, সে ড্রাই ফ্রুট দিচ্ছে, ওকেও তো ড্রাই ফ্রুট দিয়েছে, ও তো গিলেছে, ও তো গিলতে ভালোবাসে, ও তো লোগাতুর, ও এত লোক যে তোমাদের সাথে মিলমিশ দিল। এবং ওই সোনা দাদা বৌদিকে বলেছিল যাবো গিয়ে খাবো মাংস, লাল লাল মাংস খাবো, এত লোক। তারপরে বলেছিল সবাই সোনা পেয়েছে আমি পাইনি। সঙ্গে সঙ্গে ও কি করে গ্র্যান্ড ওই অ্যানিভার্সারি সেলিব্রেশন করলো, জানে আমার তো চলে আসবে, সব গিফট চলে আসবে, একটা অন্ন না খেলেও আমার চলে আসবে। তুমি তো লোভী, এই লোভ তোমরা বাড়িয়ে দিচ্ছ। তারপরে ওই বলে না এত লোভ, তারপরে ওই সূর্যকে গিয়ে গিলতে গেছিল একবার, সেটাই এই ঘটনাটা জানো। তাই বলবো কখনোই এইসব নোংরাকে মাথায় তুলো না, নামাতে কষ্ট হবে। আর মারিয়া এখন মা হতে চলেছে, ভুল ভ্রান্তি ন্যাকামি সবাই করে। এই বুড়ি বয়সে এসে বারো বছর পর ওদের মানে বিবাহবার্ষিকী হচ্ছে, তারপরে কি করছে, সিঁদুর মাখামাখি করছে, সিঁদুর তোলা ফোলা করছে, তারপর ছোটোখাটো হানিমুন করছে। সেই জায়গায় মারিয়ার তো সবে এক বছরও হলো না, আট মাস। অবশ্যই করে এরপরে ন্যাকামি মাথার উপর দিয়ে গেলে নিশ্চয়ই বলবো, তাই না? তাহলে ও একা থাকলেও দোষ, ও শ্বশুর বাড়ি গেলেও দোষ, ও খেলেও দোষ, ও না খেলেও দোষ, ও ন্যাকামি করলেও দোষ, ন্যাকামি না করলেও দোষ। তাহলে সব কিছুতে দোষ দেখলে তো হবে না, না? যেমন মারিয়াকে সাহায্য করেছে সোনালি, এটা বারংবার টক্সিক নেরির মুখ দিয়ে শুনছি। তাহলে কি সোনালি বলতে বলেছে? আমার তো মনে হয় তাই, সোনালি বলতে বলেছে। তা আমার আর্জেন্ট এইটাই ছিল।
টক্সিক নেরির মতন মেয়েকে, মহিলাকে, মেয়ে ছেলেকে যদি ক্ষমা করা যায়, তাহলে মারিয়া এখনো কিছুই করেনি, সবে ভোর হয়েছে, রাত আসতে অনেক দেরি। ঠিক আছে, বোঝাতে পারলাম? তা চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে আগামীকাল দেখা হবে। যাওয়ার আগে বলবো, টক্সিক নেরি রে, তোকে কোনো কৃষ্ণ এসে বাঁচাতে পারবে না, তুই বিবস্ত্র হয়ে যাচ্ছিস। তোর বোমাগুলো এখন এই চ্যানেল, ওই চ্যানেল, সেই চ্যানেল, সব চ্যানেল থেকে ফাটানো হচ্ছে, বুঝলি কি না? তুই মুখ লোকাবি কোথায়? তোকে আজকে সুজাতাও দিয়েছে যে ছেলে কি করে সেটা দেখে বিয়ে দিচ্ছি, বাপ কি করে সেটা দেখে তো বিয়ে দেবনি, আর তোকে মুখের মধ্যে ঝ্যাটার বাড়ি মারলো। চলো বন্ধুরা, আজকে একটু আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.